হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan 11 channel থেকে ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ নিয়ে এসেছি আমরা কি আজ একটি বিশেষ কথা। সেই বিশেষ কথাটি কি, বাড়িতে যদি অশৌচ হয় আমরা কি পুজো পার্বণ করতে পারি, নাম জপ করতে পারি, গীতা ভাগবত পাঠ করতে পারি এবং সমস্ত সময় সুকাজে বা আমরা ভালো কাজে লাগতে পারি? এটাই আমাদের কথা। তাহলে আমরা জানবো যে সত্যি কি করণীয়। সর্বপ্রথম আমরা জানবো যে আমাদের একটা শাস্ত্রে আছে গোবিন্দের শতনামে, কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষসমূহ হইনু। ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কথা, আমরা যেদিন থেকে জন্ম নিয়েছি সেদিন থেকেই আমাদের কথা দেওয়া ছিল প্রত্যেকটা দিনে যেন গোবিন্দের নাম করি, গোবিন্দের গুণগান করি, গোবিন্দকে আমরা নিজের আত্মার সাথে আমরা আত্মীয়তা করে নিই। মানে কোনো দিন আমরা কিন্তু সেটাকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম গোবিন্দের কাছে। কিন্তু আমরা যখন একটা কি বলবো ক্লু পেয়ে যাই বা কোনো একটা সংকেত পেয়ে যাই যে আমাদের বাড়ি একটা বিশেষ একটা মানে মৃত্যু হয়েছে, কারো বাবার হয়েছে, মার হয়েছে, কিন্তু সবাই কিন্তু জানে, যারা প্রকৃত বৈষ্ণব প্রকৃত ভক্ত তারা জানে মানে প্রত্যেকটা সেকেন্ডে যেন কৃষ্ণ নাম আমার মুখ দিয়ে বন্ধ না হয়। আর যদি বৈষ্ণব বলি, বৈষ্ণবরা কি করে 45টা দিন মেনে চলে, কিন্তু তারা কোনো সময়ে যে কাজ করতো সে কাজের বিপক্ষে যায় না। তারা আরও বেশি করে নাম জপ করতে থাকে, ভাগবত পাঠ করতে থাকে, তারা গোবিন্দকে পূজা অর্চনা করে থাকে। কিন্তু আমরা সংসারে যে ভক্তগুলো আছি না, তারা ভাবে কি কোন সময় একটু পুজো করা বন্ধ হবে, কোন সময় আমাদের অম্বুবাচী লাগবে, কোন সময় আমাদের আমাবতী, কোন সময় আমাদের পূর্ণিমা, কোন সময় আমার কেউ মারা যাবে, 13টা দিন পুজো দিতে পারবো না। এটা কেন হয় গো মা? কোনো আপনারা বেশি করে শাস্ত্র পাঠ করবেন, দেখবেন কোনো জায়গায় নিষেধাজ্ঞা নেই। একমাত্র গোবিন্দের পূজাতে কোনো নিষেধাজ্ঞা নেই। আপনাদের বাড়িতে যদি গৃহে গোবিন্দ বিরাজ করেন, রাধা মাধব বিরাজ করেন, গোপাল বিরাজ করেন, আপনার শৌচ থেকে অশৌচ কোনো কিছুতে গোবিন্দের পূজা বর্জন হবে না, হবে না, হবে না। গোবিন্দের আর তুমি বলবো, তোমার যে চলে গেছে তার তো দেহ বাস্কটা পুড়িয়ে দিলে, আত্মা তো গোবিন্দ, আত্মা স্বয়ং শ্রীকৃষ্ণ পরমহংস আমার ভগবান। আত্মার কখনো বিনাশ হয় না, আত্মা অবিনাশ্য, আত্মাকে ছেদন করা যায় না, আত্মাকে পোড়ানো যায় না, আত্মাকে কিছুতেই কিছু করা যায় না। আমার ভগবান যখন আমার দেহের মধ্যে আছে, আমি পুজোটা করছি, আমি আমাকে ভাবতে হবে যে আমি পুজোটা করছি না, আত্মা কোথায় থাকে? আমার মধ্যে থাকে। যে আমি কথা বলছি এটা হচ্ছে আমার গোবিন্দ। যখন আমার গোবিন্দ চলে যাবে না, দেহ বাস্কটা পড়ে থাকবে, আর তখন কি হবে? তাই বাড়িতে যদি অশৌচ কিছু হয়, অবশ্যই বলছি স্নান করে আপনি আপনার পুজো না করলেও কিন্তু আপনি মন্ত্রের দ্বারা পূজিত হতে পারবেন গোবিন্দকে। আপনি ভাবলেন আমি আসনটা ছোবো না, আপনাদের জন্যই বলছি, আসন আমি ছোবো না, সিংহাসন আমি ধরবো না, মন্দির আমি ধরবো না, আমি পবিত্র কাজ করবো না, কিন্তু আপনি স্নান করে এসে আপনার মধ্যেই যে গোবিন্দ আছে, এটা কি হবে মা? আপনি তো অশৌচ, তাহলে আপনার মধ্যে তো গোবিন্দ বিরাজ করছে।
তো আপনাকে আপনার যে ত্রিসন্ধ্যা গোবিন্দের কৃপায় গুরুদেব দিয়েছে, ওটা কন্টিনিউ করতে হবে, মালা জপ সেটাও করতে হবে, আপনি পূজা পার্বণও করতে পারবেন যদি একটু বেশি আকৃষ্ট হন ভক্তিপথে। আর যদি আপনি নিয়ম সেবা করেন, মানে পারিবারিক বা সামাজিকভাবে আপনি থাকতে চান, অবশ্যই আমাদের সমাজে এমন কিছু লোক আছে আপনাদের বলবে পুজো করবি না, পুজো করতে নেই, তারা কিন্তু অনেকটা শাস্ত্রের মধ্যে এখনও প্রবেশ করেনি, তারা শুনে মুসলমান হয়েছে, কিন্তু তাদের ধর্মের দিক দিয়ে তারা হয়নি। তাই যাই হোক, শৌচ অশৌচ, গীতা, শ্রীমদ্ ভগবত গীতা পবিত্র গ্রন্থ, সেটাকে মরার পাশে, মৃতদেহের পাশে যতবার রাখছেন না কেন ওটা পবিত্র গ্রন্থই থাকবে। আর আপনি গঙ্গায় স্নান করতে যাচ্ছেন, আপনি একটা কি বলবো, একটা সাধু আর একটা পতিতা নারী স্নান করতে যাচ্ছে একই ঘাটে, সেই ঘাট কখনো অশুদ্ধ হয় না। তাই আত্মাও কখনো অশুদ্ধ হয় না। আপনার পূজাটা সারা জীবনের জন্য আপনি করতে পারবেন, কিন্তু যদি আপনার পরিবার থেকে বাধা আসে আপনি করবেন না। তারপরে আপনি নিজে কিন্তু যে গুরু আচারটা সকাল থেকে সন্ধ্যা মালা জপ বন্ধ করা যাবে না, এবং আপনার আত্মা কথা বলবে আপনার সাথে, আপনি নিজের আত্মার সাথে প্রশ্ন করবেন, আত্মা আপনাকে বের করে দেবে আপনি ওই সময় কি করবেন। তাই আমি বলবো আমাদের শাস্ত্রীয় কথা সদা সর্বদাই কৃষ্ণ ভজব, আমরা কৃষ্ণ বিমুখ যেন না হই এবং অপরের কথায় কান্না দিয়ে আমরা যেটা ভালো আমার আত্মার থেকে আমি প্রশ্ন করব, আত্মার থেকে উত্তর পাবো। এইভাবেই কিন্তু আমরা বেশি বেশি করে ঠাকুরের নাম জপ করব, কেননা কখন যে আমাদের দেহ পাখি উড়ে যাবে এটা আমরা জানি না। তাই মাগো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অশৌচ শৌচ অবস্থায় পূজা করতে পারবেন। এটা শাস্ত্রীয় কথা, আমার কোনো গল্প বা বানানো কথা নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থেকে আমার ভিডিও দর্শন করে সাবস্ক্রাইব করে রাধে রাধে পাশে থাকবেন।